আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে হজের ওয়াজিব সমূহ। হজের ওয়াজিব সমূহ 7টি। 1, মিকাত থেকে এহরাম বাঁধা। 2, সূর্যাস্ত পর্যন্ত আরাফায় অবস্থান করা। 3, ফজর উদিত হয়ে খুব ফর্সা হওয়া পর্যন্ত মুজদালিফায় রাত্রি যাপন করা। তবে দুর্বল ব্যক্তিগণ ও মহিলারা অর্ধেক রাতের পর প্রত্যাবর্তন করতে পারবে। 4, তাশরিকের রাতগুলোতে মিনায় অবস্থান করা। 5, তাশরিকের দিনগুলোতে প্রত্যেক জামারাতে কঙ্কর মারা। 6, মাথা নেড়ে করা অথবা চুল খাটো করা। 7, বিদায় তওয়াফ করা। যে ব্যক্তি ওয়াজিব সমূহের কোনো কিছুকে ত্যাগ করবে, তাকে একটি ছাগল জবাই করে হারাম শরীফের ফকির মিসকিনদের মাঝে বন্টন করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজের ওয়াজিবগুলি সঠিকভাবে জেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সম্মানিত হাজিগণ, আমরা হজে আসার আগেই হজের যে বিধিবিধানগুলি রয়েছে, বিশেষ করে হজের ফরজ এবং হজের যে ওয়াজিবগুলি আছে, সেগুলি ভালো করে জেনে বুঝে আমরা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করি এবং বারবার এই ফরজ ওয়াজিবগুলো চর্চা করি এবং সেই অনুযায়ী প্রতিটি ফরজ সঠিকভাবে আদায় করার চেষ্টা করি, প্রতিটি ওয়াজিব সঠিকভাবে আদায় করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে সুন্নাত মোতাবেক হজ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।